আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আসছি এখন ৪৫ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান, যে একদম সবচেয়ে পুরাতন যে হাই স্কুলটা, উত্তরখান ইউনিয়ন হাই স্কুল, সেই ইউনিয়ন হাই স্কুলের পূর্ব পাশে এখানে একটা ৫ কাঠার প্লট দেখাবো। আপনি কর্নার প্লট। আমি শুধু দুইটা মাপ এখন আপাতত আপনাদেরকে দিচ্ছি। একটা হলো যে পাশে, যেটা পূর্ব পাশে, পূর্ব পাশ, সে পূর্ব পাশে এখান থেকে এটা আছে ৪৪ ফিট এবং পশ্চিম পাশে আছে ৩৮ ফিট, ৪৪ এবং ৩৮ ফিট। আর উত্তর দক্ষিণের মাপটা আসলে অ্যাকুরেটলি এখন আমাকে দিতে পারে নাই, তো যেটা আমি ওনারা দিচ্ছে যে ৪৪ এবং ৩৮ পূর্ব এবং পশ্চিমে। আর রাস্তা এটা একটা ১২ ফিট, এই যে এই খুঁটি থেকে এই খুঁটি এটা ১২ ফিট, এটা দক্ষিণে, দক্ষিণে একটা ১২ ফিটের রোড, আর পূর্বে আছে ১২ ফিটের রোড, পূর্বে ১২ ফিটের রোড। ৫ কাঠার এই প্লটটা ভেঙেও তো বিক্রি করবে নাকি
একজন তো আর।
একসাথে? আচ্ছা, একসাথে ৫ কাঠার এই প্লটটা বিক্রি হবে। এটা একটা পূর্ব পাশের রোড, তার মানে কর্নার প্লট হবে। দক্ষিণের রোডটা যদিও ব্লক রোড, কিন্তু এটা একটা রানিং রোড। এটা সোজা গিয়ে উত্তরখান সরকারি, উত্তরখান ইউনিয়ন হাই স্কুলের সাথে মিশছে, ইউনিয়ন হাই স্কুলের সাথে মিশছে। তো এই পাশটা আছে ৪৪ ফিট, পূর্ব পাশটা ৪৪ ফিট। তো এই জমিটা মূল্য চাওয়া হচ্ছে ৩৩ লক্ষ টাকা করে পার কাঠা, ৩৩ লক্ষ টাকা করে পার কাঠা। আপনারা বসলে নেগোসিয়েশন করে নেবেন, আমরা সরাসরি মালিকের সাথে আপনাকে বসাবো। আর যেহেতু পাশে স্কুল, উত্তরখান শাহ কবির মাজার চৌরাস্তা, আজমপুর, উত্তর আজমপুর থেকে, আজমপুর বাস স্ট্যান্ড থেকে সামান্য ভিতরে, লোকেশনটা খুবই ভালো। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল সবই ধারে কাছে এবং লোক যাতায়াত ব্যবস্থাটাও যেহেতু ভালো। উত্তরা আজমপুর থেকে আপনি সরাসরি এখানে আসবেন, ২.৫ কিলো এরকম দূরত্বে। তো নাগরিক সুবিধাগুলো ভালো। তো সেই ক্ষেত্রে এই জমিটা খুবই একটা চমৎকার আবাসিক এলাকা। ৫ কাঠার এই প্লটটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি রোডটা আপনাদেরকে ভালোভাবে আর একটু দেখাচ্ছি। এটা হলো পূর্ব পাশের রোড, আর এটা হলো দক্ষিণ পাশের রোড।
ভাই, এটা বড় বিল্ডিং।